আমি আল্লাহ তোর দিকে তাকাইয়াছি রে গুলাম আমার দেওয়া সূর্যের আলো আবার দেয়া চাঁদের আলো আবার দেয়া বাতাস আবার দেয়া নদীর পানি আমার দেয়া দেয়া তুই কই যাইতো করে গুলাম ওরে তুই মাকে চিন্তা আসমানের দিয়ে তাকাইয়ে কি তোর মায়া হয় না আমার দেওয়া পানি ভোগ করো কি মায়া হয় না আমার দেয়া সূর্যের আলো ভোগ করো কি তোর অন্তরে মায়া হয় না যে তোরে টাকা দেয় খানা দেয় তার জন্য তোর দিলে এত মায়া আর আমি আল্লাহ তোরে এত সুন্দর কণ্ঠ দিয়েছি এত সুন্দর চেহারাটা জান করেছি আমি মাওলার জন্য কি তোর মায়া হয় না ও বান্দা মা বাবায় তরে কাপড় দেয় খানা দেয় মা বাবার জন্য তোর এত মায়া ওরে আমি আল্লাহ তোর জন্য সূর্য বানাইলাম চাঁদ বানাইলাম পানি দিলাম বাতাস দিলাম খানা দিলাম আমার দেয়া জমিনে তুই চলো আমার দেয়া জমিনের ফসল খাও আমার দেয়া নদীর মাছ খাইতেছো আমার দেয়া গাছের ফল খাইতেছরে বান্দা তরে বান্দা তোর পিপাসা নিবারণের জন্য ডাবের পানি তুই পান করতেছ এত গরমের মধ্যে ডাবের পানি কখনো গরম হয় না আমি আল্লাহ তোরে এত নিয়ামত দিলাম আমি তোর কাছে টাকা চাই না বাড়ি চাই না গাড়ি চাই না আমি চাই তুই আল্লাহ বলিয়া আর আমি আল্লাহকে তুই আল্লাহ বলিয়া ভাবতে ডাকবি এত নিব খারাপ এত নিষ্ঠুর কেন হইস ও কুমিল্লার যুবক বাবারা দুইটা পা যদি আগাইয়া দাও আমি পাও দুইটা দইরা বলবো আর দাঁড়ি কাটি আমার নবীর কাদাই ওনারে যুব আর নামাজ বাদ দি আমার আল্লারে বেজার করিও না যদি কপাল ভালো চাও তও বা করো এখনো সময় আছে মনে মনে আমার আল্লাহরে ডাকো আমার আল্লাহকে বলো হে আল্লাহ আল্লা ভরে গুণা করেছি আর গুণা করবো না দাড়ি বেপর দেয় চলবো না তোমার মতো যুবক তাকে স্কুলে পরে কলেজে পরে দাড়ি কাটে না নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক

দেখো ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ সারে না মা বাবার সাথে বেয়াদুজি করে না তোমার মতো যুব কর্মচারী কাজ করে নামাজ সারে না নদীতে মাছ ধরে নামাজ সারে না ময়দানে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না ও যুবক কি হইল তোমার কেন নামাজে যাও না কেন দাঁড়িয়ে রাখো না আমার মাওলার আজাবের কি তুই মিথ্যা মনে করছ আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করছ ওরে গুনাগারের জন্য যে কেমন জাহান নামের আগু ওরে দুনিয়াতে শুরু গরম সইতে পারো না বেতের বাড়ি সইতে পারো না মশার কামর সইতে পারো না ওরে গুনা নিয়া নামাজ বাদ দিয়া বেপার হইয়া যদি কবরে যা ওই কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবা ওই কবরে জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করবা হাসরের ময়দানে সূর্যের গরমে মাথা ডাক্তাস করিয়া ফাটিয়া যাবে জাহান আওয়াজ হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে জাহান নাম বলবে আল্লাহ বেনামাজি গুলো কো আব্দুল আমি জাহান্নামের প্যাটে দাও আমার পেটে ক্ষুধা ও আল্লাহর বান্দারা জাহান নামের দুই ফোটা চোখের পানি ছেড়ে দাও গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই ডানে বামে দেখো কার চোখে পানি দোয়া চাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না আমার মাওলার কাছে অন্তর দিয়া তওবা করবার বলো হেমালি এই মায়াদানে আমার মতো গুণাগার কেউ না এই জবানের দ্বারা কত গুণা করলাম জীব করলাম মিথ্যা বললাম আজকে থেকে তওবা করলাম আর নামাজ সারবো না দাঁড়ি কাটবো না বেপর দায় চলব ও যুবক দুইটা পাও ধরে বলছি আমার মাওলার আর বেজার করিও না রে বাবা তওবা করো মা বাবার দোয়া নাও ওলা মায়ে কেরামের দোয়া নাও শিক্ষকের দোয়া নাও ওরে মা বাবার দোয়া সারা জীবন সফল হবে নরে যুব জানি না এই ময়দানে কারা মা হারা বাবা হারাইয়া এতি আর বাবা দেখবে না বাবা বলিয়া ডাক দিতেও পারবা না যারা মা হারাইছ আর জীবনে মা পাইবা না মা বলিয়া ডাক দিতে পারবা না ওই মা বাবার জন্য কোরআন পরিয়া দোয়া করো দরুদ পড়ে বেশি বেশি দোয়া করো কান্না করো আর যার মা বাবা এখনো বেঁচে আছে পায়ে ধরে বলি দোয়া নেও দোয়া নাও মা বাবারে গিয়া দোয়া চাইও মাকে বলি ও মাতা হাত বুলাইয়া দাও দোয়া করো আমার কপাল বুঝি খারাপ ময়দানে কত যুবকের চোখে পানি আমার চোখে কেন পানি গুনার কারণে দিলটা পাথর কত গুণা যে করলাম মাকে যদি বলতে পারো মা মাথায় হাতটা দিয়া দোয়া করিয়া দাও আর বেয়াদুবি করবো না গুণা করব না মা দেখবা চোখের পানি সারিয়া তোমার মাথায় হাত দিয়া দোয়া করা শুরু করবে মায়ের আওয়াজটা আর সে আজিমের মধ্যে চলিয়া যাবে ওই মা বাবার দোয়া নিয়া ওলা মায়ের কেরামের পরামর্শ নিয়া আল্লাহ কি মন বলো জীবনে আর নামাজ সারবানা দাঁড়ি

বাবাজিরা ও মা বোনেরা বোনেরা এই ময়দানে যারা চোখের পানি সেরে কাঁদতেছে ওরা টাকা হারায় নাই বাড়ি হারায় নাই মা হারায় নাই বাবা হারায় কাঁদে না ওরা জান্নাত হারাইয়া কাঁদে ওরা আমার মালিকের হারাইয়া কান্না করতেছে তোমার কপাল কেন এত খারাপ তোমার চোখে কেন জিব্বা না রাই আমার মালিকের আল্লাহ বলিয়া ডাক দাও মোহাপ্পে আমার আল্লাহ বলে ডাক দাও আমার মাওলাকে মায়া করিয়া ডাকো আর কপালেরে বুঝাও ওরা কান্না করে তোমার চোখে কেন পানি নাই ওয়াল্লাই ময়দানকে হেদায়েতের নূর দিয়া ভরপুর করে দেন একজন কেউ খালি ফিরাইয়া দিয়েন না রে অল্লাহ গুণামুক্ত হওয়ার তৌফিক দান করে না আমিন